সপ্তাহের যে কোনো দিনে বাড়ির লবণের কৌটায় এই জিনিসটি লুকিয়ে রাখুন, যে কোনো সমস্যা থেকে সহজেই মুক্তি পাবে। জীবনে টাকা আসবে হু হু করে। বাড়ির বাস্তুদোষ থেকে শুরু করে গ্রহদোষ বা শনিদোষ সব কিছু থেকে রক্ষা পাবে শুধু এই একটি উপায় করে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, লবণ এমন একটি বস্তু যা প্রত্যেকটি রান্নায় প্রয়োজন হয়। তবে জ্যোতিষ মতে এবং তন্ত্রশাস্ত্র মতে লবণ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তন্ত্রশাস্ত্রে লবণে অনেক প্রতিকার সম্পর্কে বলা হয়েছে। লবণ দ্বারা অনেক গুরুত্বপূর্ণ সমস্যা প্রতিকার করা হয়। আবার বাস্তুমতে কোনো গৃহে যদি লবণকে অসম্মান করা হয়, তাহলে সেই গৃহে দুরবস্থার শেষ থাকে না। যে গৃহে লবণকে সম্মান প্রদান করা হয় না, সেই গৃহে মা লক্ষ্মী কখনোই বিরাজ করেন না। জ্যোতিষশাস্ত্রে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে, যে গৃহে লবণের কৌটো একেবারে খালি হয়ে যায়, সেই গৃহের আর্থিক পরিস্থিতিও অত্যন্ত খারাপ অবস্থায় পৌঁছে যায় এবং সেই গৃহের বাস্তুর উপরেও তা খুব খারাপ প্রভাব ফেলে থাকে। আবার উল্টো দিকে যে গৃহে খুব গুরুত্বের সঙ্গে লবণকে ব্যবহার করা হয়, সেই গৃহে কোনো দিন টাকার অভাব হয় না। যে গৃহে লবণকে ছোট ছোট টোটকায় ব্যবহার করা হয়, সেই গৃহে কখনোই কোনো সমস্যা বিরাজ করে না। আজ আপনারা আমাদের এই ভিডিওতে এমন একটি গুপ্ত জিনিসের কথা জানবেন, যেটি আপনারা যদি লবণের কৌটায় গোপনে লুকিয়ে রাখতে পারে, তাহলে আপনিও খুব সহজেই হয়ে উঠতে পারেন কোটিপতি। উপায়টির প্রভাবে আপনার জীবনের বড় বড় সমস্যাগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আপনার গৃহে আর কোনোভাবেই বাস্তুদোষ থাকবে না। তাই বন্ধুরা, এই উপায়টি এবং গুপ্ত সেই জিনিসটি জানতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে, তাহলে এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, আপনারা বাড়িতে সর্বদা গুরুত্ব সহকারে লবণকে বিবেচনা করবেন। রান্নাঘরে রান্নার কাজে যে নুন বা লবণ আপনারা ব্যবহার করবে তা সবসময় কাচের পাত্রে রাখবেন। অন্য কোনো ধাতুর পাত্রে এই লবণ আপনারা রাখবেন না। লবণ কখনো কারো হাতে সরাসরি দেবেন না বা কারো হাত থেকে সরাসরি নেবেন না। লবণ সর্বদা কোনো পাত্রে রেখে অন্যকে দিতে হয়, নয়তো আপনার উপরে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে। লবণ কখনো মাটিতে রাখতে নেই। লবণ মাটিতে ফেললে বাস্তু দোষ সৃষ্টি হয়। বন্ধুরা, আপনার ঘরে যদি সবসময় অশান্তি লেগে থাকে, সংসারে যদি কোনোভাবেই আয় উন্নতি না হয়, যদি দেখেন যে পরিবারের কোনো না কোনো সদস্য সর্বদা অসুস্থ থাকছে, তাহলে আপনার নিত্য ঘর মোছার জলে এক চামচ লবণ ফেলে দিন এবং তা দিয়ে গোটা ঘর মুছুন। এতে আপনার ঘর থেকে নেগেটিভ শক্তি চিরতরে বিদায় নেবে এবং গৃহে কোনো প্রকার আর বাস্তু দোষ থাকবে না। ফলে সংসারে সকলের মধ্যে এক সুসম্পর্ক বুঝিয়ে থাকবে। দীর্ঘদিন ধরে সংসারে যে অসুস্থতা বা সমস্যাগুলো চলে আসছিল, সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এর পরের যে উপায়টি বলবো তা অর্থ সম্পর্কিত। আপনি যদি অর্থ সংক্রান্ত সমস্যায় থাকেন, কোনোভাবেই যদি আপনি যথেষ্ট টাকা রোজগার করতে না পারেন, তাহলে আপনি আপনার বাড়িতে লবণের কৌটাতে দুটো ফুলওয়ালা লবঙ্গ রেখে দিন। দেখবেন আপনার জীবন থেকে টাকার সমস্যা চিরতরে দূর হয়ে গেছে। তবে লক্ষ্য রাখবেন, লবঙ্গগুলো যেন ভাঙা না হয়। আপনাকে ফুলওয়ালা নিখুঁত লবঙ্গই লবণের পাত্রে রাখতে হবে। আর্থিক সংকট থেকে মুক্তি পেতে আরও একটি কার্যকর উপায়ের কথা তন্ত্রে বলা রয়েছে। আপনি এক গ্লাস জলে লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রেখে দিন। দেখবেন আপনার জীবনে টাকা আসছে হু হু করে। এই উপায়টি আপনি যদি মঙ্গলবার বা রবিবার করতে পারেন, তাহলে খুব ভালো ফল আপনি পাবেন।
এরপরের যে উপায়টির কথা বলবো তা জীবন থেকে বাধা দূর করবার উপায়। আপনি আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কাচের পাত্রে কিছুটা নুন রেখে দিন। এতে আপনার জীবনে আসা বাধাগুলো এক এক করে সব দূর হতে থাকবে। আপনি জীবনে খুব সহজেই সফল হতে পারবেন। তবে এই লবণ আপনি প্রতি 7 দিন পর পর বদলে ফেলুন। একই লবণ কিন্তু ওই পাত্রে ফেলে রেখে দেবেন না, তাহলে কিন্তু বাস্তুদোষ কমার বদলে বাড়তেই থাকবে এবং আপনার জীবনের সমস্যাগুলো ধীরে ধীরে বেড়ে যাবে। আপনি যদি প্রত্যেক দিন স্নান করবার সময় স্নানের জলে একটু নুন ফেলে স্নান করতে পারেন, তাহলেও আপনার শরীর থেকে সমস্ত প্রকার নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং আপনার জীবনে যে বাধাগুলো আসছিল সেই বাধাগুলো দূর হতে থাকবে। আপনি অতি সহজেই সমাজে একজন সফল ব্যক্তি হয়ে উঠবেন। বন্ধুরা, লবণ শুধু রান্নার কাজের জন্যই গুরুত্বপূর্ণ না, লবণ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সঠিকভাবে আমাদের জীবনযাপন করবার জন্য। তাই লবণকে আপনার বাড়িতে খুব গুরুত্ব সহকারে রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।